মাত্র এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট্ট মেয়েটির জীবন। আমি মা হয়ে আমার দুধের সন্তানকে মেরে ফেললাম।
আম
আমার মতো এমন ভুল কোনো মা দয়া করে করবেন না।
না
রাত তখন দুইটা বাজে। হঠাৎ মেয়ের খুবই জ্বর।
আমার
আমার মেয়ের তখন বয়স ছিল এগারো মাস।
মেয়ের
বাবা চাকরির জন্য শহরে থাকেন, আমি থাকি গ্রামে।
শ্বশুর
শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা।
এত জ্বরের
এত রাতে আমার মেয়েটা কাঁদছিল, ঘরে ছটপট করতেছিল। মেয়ের কান্নার শব্দে শাশুড়ি বিরক্ত হয়ে এসে বলে, বাচ্চা রাতে কান্না করলে বাড়ির অন্য মানুষ কিভাবে ঘুমাবে?
বা বাচ্চা
বাচ্চাকে কিছু খেতে দাও না, কাঁদে কেন?
তো
আমি বললাম, মা দেখুন না, মেয়েটার শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে।
সে
শাশুড়ি বলে, এমন জ্বর মাঝে মধ্যে আসে, ওয়েদার বদলাচ্ছে তাই।
ঘরে
ঘরে কি জ্বরের ওষুধ নাই নাকি? আমি বললাম প্যারাসিটামল আছে।
সে
শাশুড়ি বলল, ওইটাই এক চামচ খাওয়াও, সকালেই মেয়েটা সুস্থ হয়ে যাবে।
আমি
আমি আমতা আমতা করে বললাম, মা এটা অনেক আগের ওষুধ, কতটুকু যে খাওয়াবো সেটাও জানি না।
আর শাশুড়ি
শাশুড়ি বলল, এটা জানার কি আছে, এক চামচ খাওয়াও।
আমি
আমি বললাম যে থাক মা, কালকে ডক্টর দেখিয়ে খাওয়াবো।
শাশুড়ি
শাশুড়ি তখন রেগে গিয়ে বলল, নাটক করো, রাত হলে এই বাচ্চার চিৎকারে কেউ ঘুমাতে পারে না, তুমি একা রাত জেগে মরো, সবাইকে বিরক্ত কেন করো?
মরলে আমি
আমি চুপ হয়ে গেলাম। হাজার হোক আমি তো একজন মা, কষ্টই বা আমি কিভাবে দেখবো?
মেয়ের মেয়েটা গ্রামে
এটা আমার বারবার চিৎকার করতেছিল। গ্রামে কোনো হসপিটালও নাই যে নিয়ে যাব।
শাশুড়ি
শাশুড়ি ওষুধ নিয়ে আসলো। আমার মেয়ে এমনিতেও কোনো ওষুধ খেতে চায় না।
শাশুড়ি
শাশুড়ি এক চামচ এনে দিয়ে বলল, এটা খাইয়ে দাও।
মেয়েটা
এটা খুব ছটফট করতেছিল আর খুব কাঁদতেছিল।
শাশুড়ি
শাশুড়ি জোর করে তার মাথাটা ধরে হা করায়, আমি ওষুধটা ঢেলে দেই।
আর আমি
তারপর আমার মেয়েটা আরো বেশি ছটফট করে।
কি
তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা করা।
মেয়ে
মেয়ে চোখ উল্টিয়ে ফেলছে প্রায়, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমি
আমিও নিজেকে ধরে রাখতে পারিনি, চিৎকার করে কাঁদতে থাকি।
কি মেয়েটাকে
শাশুড়ি তখন বলে, কিছু হয়নি। মেয়েটাকে আমার কোল থেকে নিয়ে উপরে তুলে ঝাঁকাতে থাকে। আমার কলিজার ধন একটা সময় ছটফট করতে করতে জীবনের তরে ঘুমিয়ে যায়।
আমার শাশুড়ি
শাশুড়ি বলল, দেখছো বাচ্চাকে কিভাবে ঘুম পাড়াতে হয়, দেখো তোমার মেয়ে ঘুমিয়ে গিয়েছে।
আমি
আমি তখনও বুঝিনি। আমি একটু স্বস্তি ফেলে বিছানা রেডি করে শাশুড়ির কোল থেকে মেয়েকে আমার কোলে আনতে আমি খেয়াল করি আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না।
মেয়ের
আমি চিৎকার করে উঠি আল্লাহ গো বলে।
চিৎকার
চিৎকার শুনে তখন সবাই আমার রুমে চলে আসে।
আমি
বলি, আমার মেয়ে তো আর শ্বাস নিচ্ছে না, গাড়ি আনেন তাড়াতাড়ি, আমার মেয়েকে হসপিটালে নিতে হবে।
শাশুড়ি
শাশুড়ি বলল, তুমি কি পাগল, আমি মাত্র না বাবুকে ঘুম পাড়ালাম। আমি তখন বললাম, আপনি তো খুবই বিরক্ত হয়েছিলেন, তাই হয়তোবা শেষ ঘুমটা পাড়িয়ে দিয়েছেন।
আমি
মেয়েকে তখনও বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে স্বামীকে কল দিই।
শ্বশুর
শ্বশুর বলে উঠলো, এত রাতে কি নাটক শুরু করেছো, একটু আগেও তো বাচ্চা কান্নাকাটি করলো, কয়েক মিনিটে কি এমন হলো?
একটু এই আমি
আমি বললাম, দেখুন আব্বা, আমার মেয়েটা শ্বাস নিচ্ছে না, দয়া করে আপনারা গাড়ি আনেন, আমি মরে যাব আমার মেয়ের কিছু হলে।
দয়া শ্বশুর
শ্বশুর তখন আমাকে ধমক দিয়ে বলে, এটা ভদ্রলোকের বাড়ি, বাড়ির বউর কথায় কখনো সংসার চলে না, গলা নামিয়ে কথা বলো।
বাড়ির গলা
এইদিকে আমার মেয়েটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। আমি বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে বারবার স্বামীকে কল দেই, সে ঘুমিয়েছিল।
থাকে এক
একটা সময়ের পর সে কল ধরে, তাকে সবকিছু বলি, হাজার হোক সে তো বাবা।
সে
সে তার পরিচিত একজনকে কল দিয়ে গাড়ি নিয়ে যেতে বলে।
প্রায় সে
চল্লিশ মিনিট পরে গাড়ি আসে। শ্বশুর শাশুড়ি সবাই জেদ ধরে বাচ্চা নিয়ে আমাকে যেতে দিবে না। আমি কারো কথা শুনি না, একাই মেয়েকে বুকে চেপে ধরে গাড়িতে উঠি।
আমার
আমার কান্নায় ড্রাইভার পর্যন্ত কেঁদেছিল, কিন্তু মন গলেনি আমার শ্বশুর শাশুড়ির কারোই। একটা সময়ের পর হসপিটালে গিয়ে পৌঁছায়।
সাথে
সাথে সাথে আমার মেয়েকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়।
ওই
ওইখানেই কর্মরত একজন ডাক্তার আমার মেয়েকে মৃত ঘোষণা করে। আমার বুকে সে কয়েক ঘন্টা আগেও ঘুমিয়েছিল।
আর এখন নেই।
আমি
আমি মা হিসেবে এটা কিভাবে মানবো? আমি ডাক্তারকে তখন বলি যে আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখুন, আমার মেয়ে বেঁচে আছে। ডাক্তার আমার মনের অবস্থা বুঝতে পারে, তিনি কি হয়েছিল জানতে চান। তারপর আমি সবটা ডাক্তার তখন আমার মেয়েকে নিয়ে যায়, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়।
বলি
ততক্ষণে সকালও হয়ে যায়, আমার স্বামীও চলে এসেছে। একটা সময় পর ডাক্তার আমার কলিজার ধনকে নিয়ে আসে।
এসেছে
ডাক্তার আমার মেয়েকে আমার কোলে দিয়ে বলেন, প্যারাসিটামল বাচ্চাকে কান্নারত অবস্থায় খাওয়ানোর ফলে সেটা বাচ্চার ফুসফুসে চলে গিয়েছে।
সে
আধা চামচের বদলে এইটুকু বাচ্চাকে এক চামচ খাওয়িয়েছে।
বাছেন
বাচ্চা তো হসপিটালে আসার আগেই মারা গিয়েছে। আমি আমার সন্তানের শরীরটা শক্ত করে ধরে হসপিটালের মাটিতে লুটিয়ে পড়ি।
আছে তার
তারপর কি হয়েছে জানি না, আমি পাগলের মতো ছিলাম বেশ কয়েকদিন।
আমার মেয়েকে মাটি দেওয়া হয়।
আমি মা হয়ে শেষবারের মতো তার মায়াবী মুখটা দেখতে পারিনি।
আমার
আমার বুকের মানিককে ছাড়া আমি একটা রাতও কাটাইনি, অথচ আজ এতগুলা রাত তাকে দেখিনি। কেউ মা বলে ডাকে না, আমার সন্তানের গন্ধ আমি পাই না।
কেউ
আমার শারীরিক অবস্থা খারাপ, তাই বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমার
আমার সন্তানের কাপড় চোপড়, সব স্মৃতি, সবকিছু শ্বশুর বাড়িতেই পড়ে আছে। আমি সারা জীবন কি নিয়ে বাঁচব?
আছে।
এই স্টোরিটা নেওয়া হয়েছে একজন অসহায় আপুর জীবন থেকে। আপনাদের ভালো লাগলে অবশ্যই স্টোরিটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।